হ্যাঁ, তোমার কিন্তু আমিই দেখবো বুঝলে, তোমার ওই দুটো ছেলে তোমার কোনোদিনও দেখবে না।
ফোন তিন শতক ঘন্টা এক শতক নিগা আপাতত। তুই যাবো
যাবে না মানে দেবো না কি তোর? তাড়াতাড়ি ধরিও। আরে আমার ছেলে না, খালি নিয়ে আসছি খালি।
প্রিয় এলাকাবাসী মনে রাখবেন, এই ছাগল দিয়ে আমার শ্বশুরের ফয়তা রান্দা হবে। কি?
কি করব, বুড়োটা মরেও গেল আমার মারেও গেল। ভালো গুনি বুড়োটা বাইসে থাকতে মেয়ের আমার বিয়ে হইলো, তাহলে কি যে হইতো। তা সে তিনটা ছেলে কি যে আমি বানাইছি, মানুষ তো নাই, আবার উল্টে উল্টে এক এক ধরনের কথাবার্তা বের করে। ভালো গুনি মেয়ের আমার বিয়ে হয়ে গিয়েছে, আর সে জামাইটাও ভালো বলে আর মেয়েরা সাইডে ভাত খাচ্ছে। তা কনে গেল আমার সাথে তিন ছেলে। ও বাসের কাসের, ও ধরো শুনছ, আমি কি ডাকছি আমার কথা শুনছে? আমার মা বলে আমার তো গ্রাহ্যই করছে না। আসলে সত্যি কথাই, আমার বুড়ো যেমনই হোক যদি বাইসে থাকতো ওরা ঠিকই আমার দিকে ভয় পেত। সেই বুড়োটা মরে যাওয়ার পর তারা বেতরা হয়ে গিয়েছে, আমার একটা কথা শোনে না, একটা কথা শোনে না, শোনার চেষ্টাও করে না যে আমার মাটা কি করছে একটু যে শুনি। দূর কোথাও বাসের ডাক বড় ডাকছি তাহলে উত্তরটা নিতে পারে। ও বাসের, এতে কাজ দিন একটু মুখখান দেখি নাকি, সকালবেলা তো তোর মুখই দেখা যাচ্ছে না ভাই।
কালতে চেঁচাচ্ছিস কি করতি মা তুই কত?
চাচাই কি অল্প সাধে তোর বাপটা মরে যা যত জ্বালা আমার এই মাথার উপরে। কে তোরা জোয়ান মধ্যে তিন ভাই বেঁচে থাকতে আমার এত জ্বালা সহ্য করতে হবে কি করতি?
কি কথা শুনবো তোর? আমার চাষাবাদ করে দুটো টাকা পয়সা হয়েছে, আমি চিন্তা করছি এখন বাড়ি ঘর করবো। তো ওই তো ছয় শতক জমি আছে, আব্বা যে ছয় শতক জমি থুয়ে গিয়েছে, এই তিনটে শতক জমি আমার তো দিতে হবে।
তোরা একা দেবো মানে?
আমার কি একাধিক করছি নাকি আমি? ওই ছয় শতকের তিন শতক তুমি আমার দিবা, আর দেড় শতক দেড় শতক তিন শতক ওই দুটো দিবা।
আর আমার মেয়েরা কি তুই মেয়েরা ফাঁকি দিতে করছিস?
তো ও আবার তিন ছয় শতক জমির কটটুকি বা পাবে নে। আর আমার যদি তিন শতক জমি দাও তুমি, আমি বিরাট করে ছাদের একখান বাড়ি করবো, পেলেট বাড়ি কয় হয়েছে ওই পিলার সিস্টেমের, ওই পেলেট সিস্টেমের বাড়ি করবো আমি।
শোন তুই থাম,
মানসি কবে দেখ অমকে ছেলে কি একখান বাড়ি করিয়াছে।
তুই কি চিন্তা করছিস তোরা ছেলে তোকে জমিতে একটু কমও দি তা তোরা আমার পার হবি না নে। আর মেয়ে ও জামাই দিলি ভালো না দিলি না ভালো, বুঝেছিস? দেবো না এখন আমার মেয়েটা সারা জীবন খুঁটা হবি নি।
তো দিলি কি ওকে কাটাই করে ধামাই করে নিয়ে যাওয়া জিনিস যে নিয়ে যাবে না, ও তো আমাদের কাছে বেশি থিয়ে যাবে না, আমরা ঘর বাড়ি করিয়ে ফেলি পরে কবার নাই মনে করে টাকাই নিয়ে যা।
কে তোরা তিন ভাই মিলে যা টাকা সে টাকা দিয়ে দিবি।
হ্যাঁ তো তো এইবার তো ঠিকই আছে। তালিমা ওই রাস্তার সামনে তো কিন্তু তিন শতক জমি তুমি আমার দেখছো,
খালি ওক দিলে হবে না মা, আমরা কি তোমার ছেলে না? আমারও দেয়া লাগবে।
ওরা তোদের কথাও হাসছে।
হ্যাঁ মা, ওই খালি বড় ভাই দিলে হবে না, আমারও দুজনে দিতে হবে, তিন ভাই সমান সমান ভাগ করে দিতে হবে।
আরে হ্যাঁ,
ওরে আমি কারুর ফাঁকি দিয়া লোক না রে।
তুই ফাঁকি দেওয়া লোক না, তুই একাই তিন শতক নিবি আর আমরা দুইজন পেতে তিন শতক, কারণটা কি রে মেয়ে ভাই?
আচ্ছা না
মা দেখেছো দেখেছো কি আলটা দেখেছো?
নেতা গানজাম করিস না, তোর বড় ভাই সেই কথাই কইলো যে আমাকে তিন ভাই জমি ভাগ করে দিতি সমান সমান, বুঝেছিস?
হ্যাঁ, তে বড় ভাই যে তিন শতক চাই, আমার দুইজনের তিন শতক দিতে বলে।
তিন শতক চাইনি, কইলা যে তিন ভাই তিন শতক দিতি আর তিন শতক আমার নামে রেজিস্ট্রি করে দিতি।
হাই হাই
মেয়ে ভাই আরো বলছে যে আমার রাস্তার কলেতে দিবি, মেয়ে ভাই রাস্তার কলেতে দি আমার ভিতরেতে দিবা।
কামিয়া ভাই তো ঠিকই কইলো যে রাস্তা ধরে তিন শতক জমি আছে তোকে তিন ভাই দিয়ে দেবো, আর বাগানের ভিতরে তিন শতক কইলো যে মা তোমার নামে রেজিস্ট্রি করে রাখো, কারণ আমার তো ভবিষ্যতে দরকার হয়।
মা শোনো, আমি তোমার ছোট ছেলে, আর ছোট ছেলের আদর এমনিই বেশি, ওই আমার তুমি তিন শতক দাও আর ও দুইজনের কথা তিন শতক দাও।
এই এটি কিন্তু হচ্ছে না।
তাই এবার
কিরাম হচ্ছে না কিরাম হচ্ছে না করছিস
এই শোনো মা, আমার কথা শোনো, এই হিসাব আমি মানছি নি।
মাঝি
তুই আবার উল্টো কথা কইস কা?
তো মানবি না খা তোরা?
আমি তোমার ছোট ছেলে না মা,
এও ছেলে এও ছেলে তুইও ছেলে।
আমি তোমার আদরের ছেলে।
আদরের মাদরের বাদ, আমার বিষয় হচ্ছে যদি জমি ভাগ করতে হয় ন্যায্য তাইশো, ন্যায্য ভাগ যদি করতে পারো জমি ভাগ করো, না হলে জমি ভাগ করা লাগবে না।
শোন, পেটে যখন ধরেছি তিনটা আমার আদরের সন্তান, বুঝেছিস?
হ্যাঁ
তাহলে ও কম নেবে তুই বেশি নিবি, এ কম নেবে তুই বেশি নেবি, তার মানে কি?
না, এই নিয়ম আমিও মানিনি মা, তুমি সঠিক ভাগ করবে।
আচ্ছা শোন, তোকার হিসাব বাদ, রাস্তার ধারে তিন শতক জমি আছে,
হ্যাঁ
হ্যাঁ,
তোরা তিন ভাই তিন শতক নিবি আর তিন শতক আমার নামে।
হ্যাঁ,
আমি যখন মইরা যাবো তখন তোরা তিন শতক আর ভাগ করে নিবি।
তা তোমার আবার জমি দ্বারা কি মুরব্বী বসে, তোমার জমি কি করবে তুমি? হ্যাঁ, জমি আমারে দাও,
তোর বড় যদি আমার না দেখে।
আমি তোমাকে দেখবো, যাও, তোমাকে আর দেখা লাগবে না।
হুম,
কত দেখা আলা, খালি চার দোকানে বসে থাকে আর কনে বিস্কুট বাকি করে খাই, সেই ঝামেলা আমার বুয়াতি হয়। আর ও নাকি তোমার খাই দেবে, শুনেছো সেই কথা?
এখন ভাতের মানুষ তোরা হইসনি, এই একটু যাই হোক করে খাওয়ার মতো হয়েছে। তাই কথা কিন্তু এই শেষ, ওই তিন শতক জমি তোরা তিন ভাই নিয়ে নিবি।
আচ্ছা মা, তুমি মা, তুমি যেটা করবা সেটাই আমরা মানবো, তোমার উপর দিয়ে তোমরা কথা বলতে পারি না।
মার কথা মানিয়ে নিবি, জীবনে মানুষ হইতে পারবি রে।
তুইও মাইনে নিস মেয়ে ভাই, মা কি কয়েছে বুঝেছিস?
বুঝিনি মানে তোকে খাওয়িয়ে মানুষ করছি আর আমি বুঝিনি তো তুই আমার বুঝছিস। আরে
আ এই যা তুই তোর কাজে যা, তোরা তোর কাজে যা, যাদের কাজে সে
হয় যা কাজে
আচ্ছা ঠিক
যা
যা কাজে যা, মা
আছে,
তুইও যা,
যা।
হয়েছ কাজে যা।
আচ্ছা।
যা। মা শোনো, আমি কিন্তু ওই দুইটা ছেলের চাইতে তোমাকে অনেক বেশি ভালোবাসি। ভাগ করার সময় একটু হিসাব নিকাশ করে ভাগটা করো। হ্যাঁ, তোমার কিন্তু আমিই দেখবো, বুঝলে? তোমার ওই দুইটা ছেলে তোমাকে কোনোদিনও দেখবে না।
শোন, তিন শতক ঘন্টা এক শতক নিগা আপাতত, তারপর আমার নামে যে তিন শতক আছে এই তিন শতক আমি গোপনে তোর নামে রেজিস্ট্রি করে দেবো, বুঝেছিস?
হুম, আমার নামে দিবে?
হ্যাঁ।
ওই যে তোমার একটা মেয়ে আছে, মেয়ের জামাই যদি আবার সমস্যা করে?
চুপ কর, মেয়ে জামাই ঝামেলা করবি কে? আমি কি ওকার বাড়িতে সারা জীবন থাকবো নাকি? হ্যাঁ,
তা ঠিক আছে, এখন বলা যায় না, তো আবার ঘাড় তেরা তোমার মেয়ের জামাইটা, বুঝো না?
আমি এখনই মরে যাই, তোরা তিন ভাই নাহলে আমার মাটি হবে না নে। আসে পরের ছেলে, ফোন দিলি মন বললে আসবে, না বললে আসবে না নে।
তোমার মাথায় এত বুদ্ধি মা, এই জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি, বুঝলে? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোন, এখন আপাতত যা, আবার কোন তো মার সাথে এত কি গোপনে গল্প, এখন যা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, তাহলে যাই মা।
আচ্ছা।
মেয়ের চিন্তাটাও করতে হয়, এ কথাটা ঠিক। যা হয় হবে না, জামাই জামাই তো আর এখন আর আসছে না, আর তারপর যদি কোনদিন এসে ঝামেলা করে তখন দেখবো না।
এই কই রে তুই? এই এই বাড়ি আয়, বাড়ি আয়, শালার কূটনীতিবিদ কাজ দিয়ে দেখছে। বাড়ি আয়, বাড়ি আয়, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
এরকম করছো কেন? সে নাই লাভ
এই তোর বিয়ের সময় যৌতুক নিয়েছি আমি?
না।
হ্যাঁ, তোর বাপ মা টাকা দিয়েছে আমার? তোর বাপ মা জমি কিনে দিয়েছে, মুটলা করে দিয়েছে? হ্যাঁ, এই হারামজাদি, তোর মা বাপ কি করে আমার তেজের পুত্র করে তাই কর।
আমার বাবা তোমার তেজ্য পুত্র করলো কি করে করলো?
তা করলো তো, আমি নিজে কানে শুনিয়ে আসলাম। তুই আমার কলিনে ধানের বেসন আনতি, আমি ধানের বেসন আনতি যে দেউড়ির মধ্যে ঢুকতে না ঢুকতেই শুনি যে তোর তিন ভাই তোর মা জমি সব নিয়ে নিয়েছে। হ্যাঁ, এই জমি তো হলো ছয় শতক রে, আমার কোলে তো আমি নিজে যেটুকু পাতিস সেটুকু তো আমি লিখে দিয়ে আসতাম রে, দিয়ে আসতাম না? তুই দিতিস না?
তা মা কি কয়েছে আমার দেবে না?
আরে দেবে না মানে? তোর তো না কইলে রে আমার মাথা শান্তি হয়ে গেছে।
ওরা মা আমার, আর তুমি তেজ্য পুত্র হও কি করে আমি তো বুঝলাম না।
আরে কইল যে তোর করা মানে তো আমার করা রে। হ্যাঁ, তোর করা মানে আমার করা না?
ও
শোন, তো আমার বাড়ি তোর জায়গা নেই, তুই এখন থেকে যাই ওই বাড়ি থাকবি।
তুমি কি করছো?
হ্যাঁ আমি ঠিকই করছি, তুই যাবি না মানে?
আমি যাবো না।
দেখেছিস দিকের নলা, এই নলা তোর পিঠে ভাঙতে হয় না যেন আমার।
এখানে আমার দোষ কি? তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
দোষ কি মানে হারামজাদি, দোষ কি মানে? যে বাড়ি এখনো একটা ছেলেও বিয়ে করিনি, কোনো বউর হাতের এক এক গ্লাস পানি খাইতে পারলাম না, আর সেই বাড়ি এখনই জমি ভাগাভাগি হয়, তার মানে কি?
আচ্ছা ভাগাভাগি করার হয়তো কথা হয়েছে, ভাগাভাগি তো হয়নি।
আরে হইয়া আছে, দিয়ে দিয়েছে, এত বল দেখা। আমার কথা হচ্ছে তোর যতটুক প্রাপ্য সেইটুক তো নিয়ে আসবি, তার আগে আমার বাড়ির হাইট নাই তো উঠতে পারবি না শালি, বুঝেছিস? তোর গায়ে ভাত দেবো না, তোর মারবো না, তা না হলে আমার কথা যদি এখন তুই না শুনিস না, এই গ্রামের মধ্যে কস্তি কস্তি তো নিয়ে যাবো আমি, বুঝেছিস?
ঠিক আছে,
তাড়াতাড়ি বেরিও, বেরো, তাড়াতাড়ি বেরো।
সত্যি যাবো।
যাবে না মানে? দেবো না কি তোর? তাড়াতাড়ি বেরিও। আমার চেনে না শালি, নিয়ে আসবি শালি, নিয়ে আসবি শালি, তুমি আমার চেনো না শালি। হ্যাঁ, শালা কত বড় শালা রে। হ্যাঁ, কাপড়ের কাপড় বলতে আমি শ্বশুর কিনে দিয়েছি। হ্যাঁ, আর সুন্দর মেয়ে শাওরি, আমার সুন্দর মেয়ে, সুন্দর মেয়ে রসগোল্লা খাও, এ খাও, তা খাও, রাজভোগ খাও, তোমার রাজভোগ খুচোতে খাইতে খাইতে খাওয়াবো। আজ তোর মেয়ে আসুক কি নিয়ে আসে, তারপর তোর রাজভোগ রেখে ছেড়ে দেবো। হ্যাঁ
মা, এই মা,
মনি ভালো আছিস?
আর ভালো, তুমি আর ভালো থাকতে দিলা কই আমার?
মনি তুই আগে বয়, এত গরম
আরে তোমার বাড়ি কি বসার মতো রেখেছো নাকি আমার? তোমার বাড়ি বসবো কি করে? তোমার বাড়ি বসাও তো পাপ।
কেন?
তুমি জমি জায়গা সব বলে ভাইকে দিয়ে দিচ্ছ।
এ কথা আবার তুই কন্তে শুনিস, জমি জায়গা সব তো ভাইকে দিয়ে দিছি।
ওরা তোমার জামাই তোমাকে বাড়ি আসতেছিল, ওই কাছ থেকে শুনেছে।
ইতরের বাচ্চা কত বড় কান ছলক, আমার মনে হয় চোখ আর কান শগুনির মতো না।
তোমরা যদি না খাও তো সে কি মিশে কথা কইছ নাকি আমার?
তাও কথা ঠিক করছিলাম,
তা তুমি কোন আক্কেলে এই কাজটা করলে? তুমি আমার বাদ দিয়েছো, তোমার তিন ছেলে দিয়ে দিলে।
চিন্তা করিস না, তোর জন্য একটা ছাগল দিয়ে দিছি।
শুধু ছাগল, ওই ছাগল নিয়ে গেলেও আমার বাড়ি থবো না নে।
ওরে না, ওই ছাগল দিচ্ছি, ছাগলের তো পুষবে, ও তিন শতক জমি আর তো ডাবল হয়ে যাবে জমি।
তাই করছো?
হ্যাঁ তাই না, তুই এখন দাঁড়া।
তা দাও।
তো বড় আমার জামাই বলে বাবা বাবা চোখ চোখ মুখ আল্লাহ দেশা শগুনির মতো। হ্যাঁ, আমার বাড়ি না এসে আমি ছেলের সাথে কি কথা করছি সেই কথা কান পাইতে শুনতেছে দাঁড়িয়ে ধাড়ি না ধাড়ি দেবো কা, ধাড়ি দিলে তো আমার সবই তো চলে গেল। হ্যাঁ, এই দে এই দে দিয়ে পুষুক, পুষে মুষে নিক দিয়ে তো দায় তো আগে খালাস হয়, করতে তো পারবি না যে আমার কোনো কিছু দিইনি। আয় আয় ছাগল আয়, আমার নিয়ে জানে। আরে ছাগলটা দিলাম, আর জামার কবি যদি আবার বিপদে পাতে তাই খাই বাদে তা আমার কাছে ফোন করে কবি আমি
যাই তো দেখি কি কয়, যদি আবার বকে তখন তো আবার আসবো না।
যাইয়া তো আগে দেখবি নাকি।
যাচ্ছি, চল। আরে
আই যা যা আমার যা যাবে কি করে এই ছাগল সে ছোটবেলায় তো একটুখানি কালে তো আমি ল্যাবের মধ্যে নিয়ে এনে পুষতেছি।
ছাগলটা তোমার মতো হয়েছে, যাচ্ছে না। আরে চালাই।
আহারে
আরে আমার কপালে যে কি আছে, তুই এরকম করে ধাবা করলে হবে? আল্লাহ দেখো তুমি। এই যে আনিছি, এই যে মা ছাগল দিয়েছে।
এদিক সরিয়ে আয়, সরিয়ে আয়, আরো সরিয়ে আয়, আরেকটু আয়, কাছে আয়। এটা কি
ছাগল।
তোর প্রাপ্য কি এই রে? আরে এই কি তোর তিন শতকের জমির অর্ধেক নাকি? আরে হ্যাঁ চল যাবে মানে তোর মা তো এই ছাগল পড়িয়ে পাইল রে, সেই ছাগল তোর মা পুষে পুষে সেই ছাগল তোর দিয়েছে।
আবার চল যাবো, আবার চল যাবো। তাহলে এখন আমি কোন দিক যাবো? এদিক গেলে এদিক ঠেলা মারে, ওদিক গেলে এদিক ঠেলা মারে।
তুই যাওয়া জায়গা পাচ্ছিস না?
না।
ওই শালি, তুই যাওয়া জায়গা পাচ্ছিস না? যাওয়া জায়গা তোর দেখাচ্ছি, দাঁড়া। আমার পাঁচ পাঁচ থাকবে কিন্তু, কোন রকম আমার পাঁচ তো হারাবি নে, ঠিক আছে? দেখ তারপর আমি কি করি।
তুমি কি করছো ছাগল নিয়ে?
হ্যাঁ ছাগল কি করছিস?
এরে ছাগল কি করছো?
ছাগলে কি করছিস দেখবি? আয় আমার পাঁচ পাঁচ আয়, ধরিও। প্রিয় এলাকাবাসী মনে রাখবেন, এই ছাগল দিয়ে আমার শ্বশুরের ফয়তা রান্দা হবে। কি আর একটু জানাই কে
না তুমি এই কাজ করে না, এই কাজ করে না। দেখো আমি তোমার পা যখন ধরছি, তুমি এই কাজ করে না, বুঝতে পেরেছো? ছাগল নামাও, নামাও, আমি ছাগল ফিরিয়ে দিয়ে আসছি, আমাকে সম্পদের দরকার
কে ছাগল লাগাবো? হ্যাঁ ছাগল ফিরিয়ে দিয়ে আসবি?
সম্পদের দরকার আছে? ওই সুন্দর বাচ্চাকে আমি বুঝাতে চাই রে, কিন্তু তোর বেশি ভালোবাসি বলে কিচ্ছু করতে পারি নে।
তুমি আমার নিয়ে থাকো, তোমার ওসব সম্পত্তি দরকার নেই। তোমার কি দরকার বেশি বলো তুমি? সম্পত্তি না আমারে তাই কও।
আমার তো তোমার দরকার পাখি, আমি সম্পদ কি করব?
তাহলে দাও ছাগল আমি মার কাছে দিয়ে আসার জীবনও মার বাড়ি যাবো না। তুমি নামাও ছাগল, নামাও।
চলো আইসে নিয়ে যাবে, আমি খবর দিবানে। হাঁটো।
চলো।
আমি যে বড় হইছি দেখো নাই, চোখে পড়ে না এতদিন ধরে প্রেম করতেছ?
তোমার মা আমার ঝাঁটা দে মারুক, বাড়ন দে মারুক, ইট দে মারুক, পাইটকেল দে মারুক, আমি আজকে তোমার বাড়িতে যাচ্ছি।
চুরির নেশা এই পর্যন্ত কেউ চেঞ্জ করতে পারিছে কদিন?
আরে আমার কি হবে, আমি পানিতে চলে যাব।
কি?
ও রে ছোট খোকা, কিচ্ছু বুঝে না। না কি হয়েছে তোমার?
ঠিক আছে।
একটা জিনিস খেয়াল করে দেখেছ? এ আমি কত সম্মানিত লোক, আমাকে আস্তে আস্তে মারিছে।
এত বড় হিম্মত।